ভিউয়ার্স, তোমরা হয়তো ভাবছো যে এই অঙ্কগুলো আমরা কিভাবে করব। এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা যদি একটা সূত্র ব্যবহার করি খুব সহজেই করতে পারবো। আর সূত্র ব্যতীত যদি জ্যামিতির সাহায্যে আমরা করি তাহলে কিন্তু অনেক বড় অঙ্ক হয়ে যাবে। এটি একটি অনুশীলনীর অঙ্ক, নবম দশম শ্রেণীর, আর এটি এসএসসি পরীক্ষায় প্রায় আসে। তো এখানে কি দেওয়া আছে, রম্বসের পরিসীমা হলো 180 সেন্টিমিটার। তো রম্বসের হলো চারটে বাহুর দৈর্ঘ্য সমান, চারটে বাহুর দৈর্ঘ্য যদি সমান মানে চার বাহুর সমষ্টি হচ্ছে কত 180, যেহেতু পরিসীমা, পরিসীমা মানে চার বাহুর সমষ্টি, তো চার বাহুর সমষ্টি 180, তাহলে একটা বাহু কত হবে, তাহলে এক বাহু, তো এখানে লিখবো রম্বসের এক বাহু, এক বাহু এ ইকুয়াল টু, তাহলে চারটি বাহুর সমষ্টি 180, আর চারটে বাহু যেহেতু সমান, যেহেতু এটা রম্বস, আর তাহলে 4 দ্বারা 180কে যদি আমরা ভাগ করি তাহলে 180 ভাগ হচ্ছে 4 ইকুয়াল টু কত হচ্ছে 45 সেন্টিমিটার। এই 180কে 4 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে 45 সেন্টিমিটার। আর কি দেওয়া আছে, একটি কর্ণ 54 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা লিখব একটি কর্ণ, একটি কর্ণ, কর্ণকে আমরা ধরবো D1, যেহেতু রম্বসের কর্ণ থাকে দুইটি, তাহলে যেহেতু দুইটি কর্ণ তাহলে একটি কর্ণ D1 আর একটি কর্ণ হচ্ছে D2। তাহলে D1 equal to হচ্ছে কত 54 সেন্টিমিটার। এই যে দেওয়া আছে একটি কর্ণ 54 সেন্টিমিটার। তাহলে অতএব অপর কর্ণ, তাহলে অপর কর্ণ, অপর কর্ণ D2 equal to বর্গমূল এখানে হলো 4 স্কোয়ার মাইনাস হচ্ছে কি D1 square. আমাদের যদি এই সূত্রটা জানা থাকে তো এই অঙ্কগুলো আমরা খুব সহজেই করতে পারি। আর সূত্র ব্যতীত অঙ্ক করতে গেলে আমাদের একটু অনেক বড় বা অনেক সময় ধরে লিখতে হয়। এখন আমরা এখানে মান বসে দিচ্ছি, তাহলে মান যদি বসে দেই তো এখানে 4 4এই থাকবে, ইন্টু এর মান কত 45, এখানে 45 তার উপর হচ্ছে তোমার হল স্কোয়ার মাইনাস আর D1 কত 54, এখানে আমরা লিখবো 54 তার উপর হল স্কোয়ার। এখন আমরা দেখি ক্যালকুলেট করব। ক্যালকুলেট করলে দেখো এখানে 4 4এই থাকবে গুণন 45-এর উপর যদি স্কোয়ার দেই, যেহেতু এখানে শেষে 5 আছে তাহলে 5 5 এখানে হচ্ছে তোমার 25, আর 4 আর 5 গুণ করি হচ্ছে 4 5 20, তার মানে 2025। আর 54-র উপর যদি আমরা স্কোয়ার দেই তাহলে কত হচ্ছে 2916। এই 54-র উপর স্কোয়ার দিলে এখানে আমরা স্কোয়ার করলে কত হবে 2916।
এখন দেখো এই 4 দ্বারা আমরা 2025কে গুণ করব, তার সাথে আমরা 2916 বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে এখানে দেখো কি হয়, আমরা কি পাই, 4 দ্বারা যদি 2025কে আমরা গুণ করি তাহলে এটা গুণ হবে কত? 8100। তার মানে 4 দ্বারা 2025কে গুণ করলে হবে 8100। আর এখানে কত হচ্ছে? 2916। এখন আমরা এটা যদি বিয়োগ করি, এখানে দেখো 6 আছে 10, 4, হাতে থাকিলে 1, 1 আর 1 2, 2 আছে 10, এই যে 2 আছে 10, 8, হাতে থাকিলে 1, 9 আর 1 10, 10 আছে আগে, 10 আছে 11, 1, হাতে থাকিল 1, 2 আর 1 3, তা 8-এর থেকে 3 বাদ দিলে এখানে হচ্ছে কত? 5। দেখো আমাদের বিয়োগ করা শেষ। এখন আমরা এই 5184 যদি বর্গমূল করতে পারি তাহলেই আমাদের উত্তর হবার সম্ভাবনা আছে। তাহলে 5184-র বর্গমূল আমরা যদি করি তাহলে এখানে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারো অথবা তোমরা রাফ খাতা সাইটে লেখেও করতে পারো। তো এটা বর্গমূল হচ্ছে কত? 72 সেন্টিমিটার। দেখো আমাদের এই যে রম্বসের অপর কর্ণের দৈর্ঘ্য বাড়লো 72 সেন্টিমিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।